দুয়ে দুয়ে চার মিলিয়ে আইপিএল ছাড়লেন রবিচন্দ্র অশ্বিন। আইপিএল থেকে অবসর ঘোষণা দিলেন অশ্বিন। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এক্স হ্যান্ডেলে বিশ্বের জনপ্রিয় ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। দুই হাজার নয় সালে আইপিএল অভিষেকের পর ষোলো মৌসুমে পাঁচটি ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন ভারতের অন্যতম এই স্পিনার। আইপিএল এ অশ্বিনের উইকেট সংখ্যা একশো সাতাশিটি, যা টুর্নামেন্টের ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ। আইপিএল এ দুইশো একুশটি ম্যাচ খেলা অশ্বিন নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, বিশেষ দিন এবং শুরুটাও বিশেষ। সবাই বলেন সব সমাপ্তির পর নতুন কিছু শুরু হয়। আইপিএল এ ক্রিকেটার হিসেবে আমার আজকে শেষ দিন, কিন্তু বিভিন্ন লিগে খেলাটির অনুসন্ধান হিসেবে যাত্রা শুরু হবে আজ থেকে। এমনকি একই পোস্টে সবাইকে ধন্যবাদ জানিয়ে অশ্বিন আরো লিখেছেন, দারুণ কিছু স্মৃতি ও সম্পর্কের জন্য সব ফ্রাঞ্চাইজিকে ধন্যবাদ এবং বিশেষ করে আইপিএল ও বিসিসিআই কে। গত বছর ডিসেম্বরে একইভাবে হুট করে আন্তর্জাতিক ক্রিকেটকেও বিদায় বলেন রবিচন্দ্র অশ্বিন। অশ্বিন ভারতের হয়ে তিন সংস্করণ মিলিয়ে দুশো সাতাশি ম্যাচে সাতশো পঁয়ষট্টি উইকেট নিয়েছে, যা দেশটির ইতিহাসে তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। ব্যাট হাতে অবদান কম নয় তার। তিন সংস্করণ মিলিয়ে চার হাজার তিনশো চুরানব্বই রান করেছেন এবং টেস্টে ছয়টি সেঞ্চুরি করেছেন এই অলরাউন্ডার। আইপিএল থেকে অবসরে ঘোষণা দিয়ে এক্সে করা পোস্টে স্পষ্ট অশ্বিন কি চায়। ভারতের ক্রিকেট থেকে অবসর নেওয়া অশ্বিন এখন বিশ্বের বিভিন্ন টি টোয়েন্টি লিগে খেলতে চান। সম্প্রতি সাঁইত্রিশ বছর বয়সী চেতেশ্বর পূজারা সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছে। এর আগে একইভাবে দীনেশ কার্তিক, সুরেশ রায়নারাও ভারতীয় ক্রিকেট থেকে অবসর নিয়ে বিভিন্ন টি টোয়েন্টি লিগে নিজেদের নাম লিখিয়েছে। কেননা ভারতীয় ক্রিকেটে আইপিএল ছাড়া বিশ্বের অন্য কোনো ফ্রাঞ্চাইজি লিগে খেলার নিয়ম নেই, তাই ভারতীয় ক্রিকেট থেকে অবসর নিয়ে বিভিন্ন লিগে খেলার সুযোগ পায় তারা। এসএ টি টোয়েন্টির গত মৌসুমে একইভাবে খেলেছিলেন দীনেশ কার্তিক। এবছর এই টি টোয়েন্টি লিগে নাম লিখেছে ভারতীয় বারো প্লেয়ার। তাই সব মিলে অশ্বিনের আইপিএল থেকে অবসর নেওয়া দুয়ে দুয়ে চার মেলাতে খুব কঠিন হবে না। অশ্বিন সর্বশেষ আইপিএল খেলেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। গত মৌসুমে তাকে নয় কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে কিনেছিল চেন্নাই সুপার কিংস। টুর্নামেন্টের নয় ম্যাচে তিনি সাত উইকেট নেন। কয়েকদিন আগে চেন্নাই ছাড়ার গুঞ্জন উঠেছিল তার। এবার তিনি একেবারে আইপিএল ছেড়েই দিলেন। আর দুয়ে দুয়ে চার মিলিয়ে আইপিএল তো ছাড়লেনই, এবার পরবর্তী গন্তব্য কোথায়? রবিচন্দ্র অশ্বিনের পরবর্তী গন্তব্য কি সাউথ আফ্রিকার এসএ টি টোয়েন্টি লিগ?